স্যার স্যার আপনার গাড়ির গ্লাসটা পরিষ্কার করে দিছি, গাড়ি একদম চকচকা হয়ে গেছে, নতুন লাগতেছে। আমার কিছু সাহায্য করবেন?
ও হ্যাঁ, এই নাও।
কি এক টাকার কয়েন? চালাস তো কোটি টাকা গাড়ি, কিন্তু দিলি এক টাকার কয়েন। নে তোর টাকা তুই রাখ, ফকির নেই। এই নে, তুই আমার কি টাকা দিবি? উল্টা আমি তোর বিশ টাকা ভিক্ষা দিয়ে গেলাম। চল সব
এই ছেলে, তুমি জীবনে উন্নতি করতে পারবে না।
রাখ তোর উন্নতি, আমার উন্নতি নিয়ে তোরা তো ভাবতে হইব না। দশ টাকা দেওয়ার মুরদ নাই, আবার আমার বড় বড় জ্ঞান দেয়।
স্যার আমি আপনার গাড়িটা একদম পরিষ্কার করে দিয়েছি, ময়লা ছিল অনেক, এখন গাড়িটা একদম ঠিক আছে। আমাকে কিছু টাকা দিবেন?
ও হ্যাঁ,
Thank you sir, thank you so much. May Allah bless you with good health and happiness always.
আচ্ছা, তোমার কি এখান থেকে কিছু লাগবে?
না না স্যার, ওখান থেকে আমার কিছু লাগবে না, কিন্তু স্যার যদি আপনার জুসের বোতলটার প্রয়োজন না হয় আমাকে দিতে পারেন, আমার খুব পিপাসা পেয়েছে।
ও শিওর, এই নাও।
Thank you sir. আপনি অনেক মহান স্যার, আপনি অনেক দয়ালু। কি হলো স্যার, আপনি নেমে গেলেন যে, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, তুমি খাও। আচ্ছা, তুমি আমার এত টাকা দেখার পরেও তুমি আমার কাছে টাকা চাইলে না কেন? আমি তো তোমাকে তোমার পারিশ্রমিক বাবদ পাঁচ টাকার কয়েন দিয়েছি, তাতেই তুমি হ্যাপি।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আপনি যেটা দিয়েছেন সেটাতে আমি হ্যাপি। আসলে স্যার এটাই বা কজন দেয়, আপনি যা দিয়েছেন আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া।
আমি তো তোমাকে গাড়িতে এতগুলো টাকা দেখিয়ে তোমাকে বললাম তোমার কিছু লাগবে কিনা, তুমি তো টাকাও চাইতে পারতে, তুমি কিনা চাইলে সামান্য জুস।
কি বলছেন স্যার, আপনার টাকা আমি কেন চাইবো? আমি কি ভিক্ষুক নাকি? আমি প্রথমবার যেটা নিয়েছি সেটা ছিল আমার পারিশ্রমিক, আমার পারিশ্রমিকটা আমি আপনার কাছে চেয়ে নিয়েছি, কিন্তু স্যার দ্বিতীয়বার আপনার কাছে কোনো কিছু চাইলে সেটা ভিক্ষা হতো, আর আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিতে চাই না।
কি বলে এই ছেলে, তার চিন্তাধারা তো খুবই স্মার্ট, কিন্তু ও এইসব কাজ করে কেন?
স্যার আপনি কিছু ভাবছেন নাকি?
এই ছেলে, তুমি লেখাপড়া জানো?
জি স্যার, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আসলে স্যার গ্রাম থেকে নতুন ঢাকায় এসেছি, কোনো কাজকর্ম ওরকম পাচ্ছিলাম না, আর গ্রামে শুধু আমার মা আছে, আর ঢাকায় আসার পর কাজকর্ম পাচ্ছি না, তো এখানে বসে থাকলে কেউ খাবার দেয় না, কেউ থাকার জায়গাও দেয় না। তাই ভাবলাম কোনো একটা কিছু করে শুরু করে দিই। তারপর দেখলাম স্যার অনেকে গাড়ি পরিষ্কার করার কাজ করে, তখন চিন্তা করলাম একটা না একটা থেকে শুরু করে দিই। আর আমি শুনেছি স্যার মানুষটাকে শুরু থেকেই বড় হয়।
আচ্ছা, লেখাপড়া করে এই সমস্ত কাজ করতে লজ্জা করে না তোমার?
না না স্যার, কি বলছেন, লজ্জা কেন করবে? আসলে কি স্যার, আমি তো কাজ করছি, আমি তো কারো কাছ থেকে বাটপারি করছি না, কোথাও চুরিও করছি না, কাজ করে নিজের পারিশ্রমিক নিচ্ছি, এতে লজ্জার কি আছে?
বাবা, তুমি তো আমাকে মুগ্ধ করে দিলে, তোমার সততায় আমি সত্যি মুগ্ধ। তুমি চাইলে আমার কোম্পানিতে জয়েন করতে পারো। এই নাও, এই নাও আমার কার্ড। আরেকটা দাঁড়াও, এই টাকা কটা রাখো, এখান থেকে কিছু টাকা দিয়ে তুমি কিছু জামা কাপড় বানিয়ে নিবে, আর তোমার মাকে আনিয়ে নাও গ্রাম থেকে। আগামী সপ্তাহে আমার কোম্পানিতে জয়েন করবে, ঠিক আছে?
আপনি অনেক ভালো মানুষ স্যার, আমি মন থেকে আপনার জন্য দোয়া করি। আর স্যার আপনাদের দোয়া আমার সাথে থাকলে আমি অনেক ভালো কিছু করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমি এখন যাই স্যার।
আচ্ছা,
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।